গাজা উপত্যকায় বড় ধরনের স্থল অভিযান শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। বুধবার সকাল থেকে তীব্র বিমান ও স্থল হামলায় কেঁপে উঠছে গাজা। সর্বশেষ তথ্য অনুযায়ী এই সংঘাতে প্রাণ হারিয়েছেন প্রায় ৬৪,৯৬৪ জন ফিলিস্তিনি, আর আহতের সংখ্যা ছাড়িয়েছে ১,৬৫,০০০। আল জাজিরা জানায়, গাজা সিটির পশ্চিমে সাথী শরণার্থী শিবিরে একটি আবাসিক ভবনে বিমান হামলায় প্রাণ হারিয়েছে এক শিশু ও তার মা। রাতভর বিমান হামলার মধ্যেই গাজা সিটিতে প্রবেশ করে ইসরায়েলের স্থল বাহিনী। এরপর হাজার হাজার ফিলিস্তিনিকে উপকূলীয় রাস্তা দিয়ে দক্ষিণ দিকে সরে যেতে বাধ্য করা হয়। কেউ পালাচ্ছেন গাধার গাড়িতে, কেউ ঠেলা গাড়িতে, কেউ বা হাঁটতেই বাধ্য হচ্ছেন। ইসরায়েলি বাহিনীর দাবি, ইতোমধ্যেই গাজা শহর ছেড়ে গেছেন প্রায় ৩.৫ লাখ মানুষ। তবে বাস্তবে সংখ্যাটি আরও অনেক বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে দক্ষিণ ও মধ্য গাজাও নিরাপদ নয়, সেখানেও চলছে নির্বিচার বিমান হামলা। ফলে অনেকে আবার গাজা শহরেই ফিরে আসতে বাধ্য হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের শেষ দুর্গে চালানো হচ্ছে শক্তিশালী অভিযান। কিন্তু এই হামলাকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর। জাতিসংঘের একটি তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েল এমন কর্মকাণ্ড করেছে যা আন্তর্জাতিক আইনে গণহত্যার শর্ত পূরণ করে। এর মধ্যে রয়েছে গোষ্ঠীর সদস্যদের হত্যা, শারীরিক ও মানসিকভাবে গুরুতর ক্ষতি, ধ্বংসের জন্য পরিকল্পিত পরিস্থিতি তৈরি এবং জন্ম রোধ করা। প্রতিবেদনে ইসরায়েলি নেতাদের বক্তব্য ও সেনাবাহিনীর আচরণকেও গণহত্যার প্রমাণ হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে এই প্রতিবেদনকে বিকৃত ও মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। ২ বছর ধরে চলা এই ভয়াবহ সংঘাতে ধ্বংসস্তূপের নিচে এখনও আটকা পড়ে আছে বহু মানুষ। মানবিক বিপর্যয় যেন প্রতিদিন আরও গভীর হচ্ছে। SM Shamim, Sukhabor.